এই সিমের মামলাগুলো অত্যন্ত কঠিন এক মামলা, যেটা আপনার মানে বাংলাদেশ ট্রাভেল ব্যান হয়ে যাবে। বাংলাদেশ না, আপনি যে কোনো দেশে ট্রাভেল ব্যান হয়ে যাবে। আপনার ট্রাভেল ব্যান হয়ে গেলে আপনি কোনো দেশেই ট্রাভেল করতে পারবেন না, ছুটিতে দেশেও যেতে পারবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আমি আমার ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে অনেক ইনফরমেশন শেয়ার করি। তো অনেক ইনফরমেশন শেয়ার করতে গিয়ে অনেকের অনেক প্রশ্নের প্রশ্নবিদ্ধ হওয়া লাগে, আমার অনেকের প্রশ্নের উত্তর দেয়া লাগে। বর্তমানে আমি সৌদি আরবে আছি, সৌদি আরবে একটা ফুড ডেলিভারি কোম্পানিতে আছি। তবে বাংলাদেশ থেকে এখন সবচেয়ে বেশি যে ভাইয়েরা আসতে চেষ্টা করতেছে বা আসার জন্য চাচ্ছে, বা যেই কাজে অন্য কাজেও আসতেছে, অন্য কাজে এসেও তারা চাচ্ছে যে ফুড ডেলিভারি করার জন্য। তবে আমি আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিওগুলো তৈরি করি। আজকে একটা ছোট্ট একটা এক্সপেরিয়েন্স শেয়ার করব এবং কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তার আগে বলি নি যে ভাই, অনেক ভাই আমাকে বেশি মেসেজ করেন, মেসেজ দেখা গেছে যে আমাকে অনেক আগে মেসেজ করছেন, আমি মেসেজের উত্তর দিতে পারি নাই। কেন উত্তর দিতে পারি নাই, ছোট্ট এই জিনিসটা আগে আমি আপনাদেরকে দেখাই। এই জিনিসটা একটু দেখেন আপনারা। এই যে আমি ছোট্ট একটা মেসেজ দেখাই, যে আগের আগের নাই আজকের মেসেজটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আমি একটা ছোট্ট একটা শরিকাতে কাজ করি, কোম্পানিতে কাজ করি। তো আমার কাজের পাশাপাশি আমি যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। মেসেজের অবস্থা দেখতে পারতেছেন, অনেক ভাই রাগ করেন, ভাই আপনাকে মেসেঞ্জারে নক করি, ইমোতে নক করি, হোয়াটসঅ্যাপে নক করি, এইখানে না পাওয়ার পরে অনেক ভাই আমি দেখছি যে আমাকে মেলে পর্যন্ত মেল করে, মেল করে মেসেজ করে, মেল করে মেসেজ করার কারণ মেল করে মেসেজ করার পরেও আমি দেখা গেছে যে সঠিক সময় উত্তরটা দিতে পারি না। কেন দিতে পারি না আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পারতেছেন। যে ভাইয়েরা আমার উপর রাগ করে থাকেন বা আমাকে ভুল বুঝেন, তাদের জন্য এই ছোট্ট জিনিসটা দেখাইছি আর কি। তো আজকে যে বাস্তব অভিজ্ঞতাটা আমি শেয়ার করবো, আজকে আজিম ভাইকে নিয়ে আসছি ভিডিওর মাধ্যমে। আজিম ভাইয়ের সাথে আমার পরিচয়ের ব্যাপারটা হচ্ছে ইউটিউবের কল্যাণে, ঠিক আছে, ইউটিউবের কল্যাণে পরিচয়। আজিম ভাই আগে দাম্মাম থাকতো, উনি ফ্রি ভিসায় পনেরো মাসের ইকামাতে আসছে। উনি দাম্মামে থাকতো। দাম্মামে থাকা অবস্থায় ওনার গাড়ি ছিল, গাড়ি থাকা অবস্থায় উনি আমার থেকে ফ্রিল্যান্সার আইডি নিছিল। মানে আমি আমার থেকে বলতে কি, আমি কোনো এটার কোনো বিজনেস করি না বা এটা কোনো আমি বানাই না, আমার কাছে লিঙ্ক ছিল বিধায় আমি ম্যানেজ করে দিয়েছিলাম। তো ওই সুবাদে আজিম ভাইকেও ম্যানেজ করে দিয়েছি। দাম্মামের অনেক ভাই আইডি নিয়েছে, শুধু দাম্মামে না, সৌদি আরবের অনেক ভাইয়ের আইডি নিয়েছে তারা, আপনারা জানেন বা আমার ভিডিওতেও দেখেছেন। তো আজিম ভাইয়ের ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো, নতুনদের জন্য অনেক ইম্পর্টেন্ট হবে। বাংলাদেশ থেকে অনেকে আসার জন্য চেষ্টা করতেছে, আসলেই লাখ টাকা কামাই ফেলবে, মানে পরিস্থিতি কি সেটা তো আসলে আপনারা বাস্তবতা ফেস করার আগ পর্যন্ত আপনারা বুঝেন না, ঠিক আছে। আপনাদেরকে বাস্তব একটা অভিজ্ঞতা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি সবসময় আমি আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। এমন কোনো ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি না যে ইনফরমেশনের দ্বারা আপনার ক্ষতি হবে, আপনি বিপদে পড়বেন। মানে অনেকেই ইনফরমেশন পেয়েও বিপদে পড়ে। আবার অনেকে আমাকে এটাও বলে যে ভাই আমি আপনার ভিডিও দেখেই সৌদি আরব আসছি। আমি আমার ভিডিওতে এরকম কোনো ইমপ্রেস করি না যে ভাই আপনি আমার ভিডিও দেখে সৌদি আরব চলে আসবেন, বা আমার মাধ্যমেও আনি না। অনেক ভাই আমাকে নক করে, ভাই একটা ভিসা ম্যানেজ করে দেন, ভাই ভালো একটা শরিকার সন্ধান দেন, ভাই ভালো একটা শরিকার সন্ধান দেন, কাফালা হবো।
এরকম কিছু আমি কখনোই করি নাই, করতেও পারবো না বা করার ইচ্ছাও নাই, কারণ এগুলাতে খুব ফেরা। হয়তো এখন সাময়িক ভালো, কিছুদিন পরে যে খারাপ হবে না তার কোনো গ্যারান্টি নাই। মানে আসলে মানুষের মন যেরকম সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, এই বর্তমান পরিবেশটা হচ্ছে এটা, পরিস্থিতিটা হচ্ছে এটা। সেকেন্ডে সেকেন্ডে সৌদি আরবের হুকুমার আপডেট আসতেছে, কোম্পানির আপডেট আসতেছে, এই আপডেটগুলো মেনে আমরা কাজ করতেছি। তো নতুনরা এই সময় এক শ্রেণীর লোক কি করে, নতুন লোকদের সাথে বিভিন্ন রকমের ঝামেলা ফেলার জন্য, বিভিন্নভাবে প্রতারিত করার জন্য তারা শুধু অয়ে খুঁজে, রাস্তা খুঁজে যে তাকে কিভাবে আটকানো যাবে, তাকে কিভাবে আটকা পনেরোশো এক হাজার রিয়াল কিভাবে কামানো যাবে। কিছু লোক থাকে এরকম। তো আজিম ভাইয়ের যে ব্যাপারটা আমি বলবো, আজিম ভাইয়ের কাছে যাই। আজিম ভাই যেহেতু দাম্মাম ছিল, দাম্মাম থেকে এখন রিয়াদে চলে আসতেছে, রিয়াদে চলে আসছে, রিয়াদে এসে ফুড ডেলিভারি করবে। আজিম ভাই, আপনার মাধ্যমে আমি নতুনদের একটা ইনফরমেশন দিতে চাই, যেটা আপনি আপনার অভিজ্ঞতা বলেন। আপনি আপনার এই সৌদি আরবে আপনি অবস্থান করতেছেন কত মাস?
এই আট মাস নয় মাস এরকম হয়েছে, আট মাস হয়েছে।
মানে আট মাস বা নয় মাস চলতেছে।
হ্যাঁ,
নতুনদের জন্য কি অবস্থা? আপনি তো মানে ভিডিওতে দেখেন একরকম অবস্থা, ভিডিওর বাহিরের অবস্থাটা আপনি আপনার অভিজ্ঞতাটা বলেন।
নতুনদের জন্য কি বলবো ভাই, আসলে বিষয়টা হচ্ছে কি, মানে এখন তো মিডল ইস্টের প্রায় প্রত্যেকটা দেশের বিষয় বন্ধ, তো সবাই চাইতেছে সৌদি আসার জন্য। এক্ষেত্রে দেখা গেছে সৌদি যদি কেউ কাজ ঠিক না করে আসে, মানে এটা অনেক বিপদে পড়বে সবাই। কাজ ঠিক করতে হবে আগে, তারপর আসতে হবে, ঠিক আছে। আর ফুড ডেলিভারি লাইনে যদি কথা বলতে চাই তাহলে বলতে হয় কি, এটা ভাই আসলে কিসমত। অনেকে দেখা গেছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, অনেকে আবার দেখা গেছে কিসমত ভালো না, ঠিক আছে। কোনো কিছু করতে গেলে কিসমতটাও লাগে, ভাগ্যটাও ভালো হইতে হয় আর কি। আর আপনার এই তো চলতেছে, আগে তো গাড়ি দিয়ে করতাম, এখন বাইক দিয়ে করতেছি, ঠিক আছে। যদি ভালো একটা বাইক থাকে বা ভালো একটা গাড়ি থাকে তো ইনশাল্লাহ ভালো টাকা ইনকাম করা সম্ভব আর কি। কাজটা ঠিক আছে, সম্ভব।
সম্ভব, ঠিক আছে, আপনাকে ওই ওয়েতে যেতে হবে।
হুম, করতে যাও।
তবে আরেকটা বিশেষ কথা বলি, আপনারা এজেন্সির মাধ্যমে আসেন, এজেন্সির মাধ্যমে আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সাপ্লাইতে পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট, এর মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক আছে।
হুম।
ভিডিওর অপোজিটে রবিউল ভাই আছে, রবিউল ভাই সেম কন্ডিশন হয়েছে ওনার সাথে। উনি আর একটা শরিকাতে ছিল, শরিকাতে থাকার পরেও ওনাকে আমি আমার, আমি যে শরিকাতে কাজ করতেছি ওনার, আমি আমার শরিকাতে নিয়ে আসছি কাফালা করে। এখন যে আগে যে শরিকাতে ছিল ওই শরিকাতে এসে উনি সাপ্লাইতে পড়ছে, সাপ্লাইতে পড়ার কারণে উনি ঠিকমতো কাজ করছে, টার্গেট দিছে কোম্পানির, কিন্তু ঠিকমতো স্যালারিটা পায় নাই। আপনি প্রবাসে আসতেছেন কি কারণে? আপনি আপনার ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য। এখন আপনি যদি ফ্যামিলিকে সাপোর্ট করতে এসে নিজেও বিপদে পড়েন, নিজে বিপদে পড়ছেন মানে আপনার ফ্যামিলি বিপদে পড়তেছে, আপনি টাকা ঋণ করে আসতেছেন।
যারা আর আরেকটা কথা কি ভাই, যারা এই যে ফেসবুকে অ্যাড দেখেন, ফেসবুকে ইউটিউবে বিভিন্ন অ্যাড দেখেন যে আমাদের হাঙ্গার স্টেশন, কিতার, আমাদের রাইডার লাগে, ঠিক আছে, এগুলো কিন্তু সরাসরি কোম্পানির কথা বলে, সরাসরি কোম্পানি, এগুলো কিন্তু মোটেও কোনো কোম্পানি না, এগুলো হচ্ছে যে সাপ্লাই, ঠিক আছে, ডিলারশিপ, এগুলো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, না সরাসরি কোনো কোম্পানির সাপ্লাই, সাপ্লাইতে এইরকম সাপ্লাইতে পড়ে আসি বিপদে পড়ে। দেখা গেছে যে এমন এমন লোক আছে আমাকে প্রতিনিয়ত, দেখেন আজকের মেসেজটা দেখেন আপনারা, আজকের মেসেজটা আমি দেখে ভাই আমার কাছে কার আছে ভাই ফ্রি হয়ে একটু জানাবেন, ঠিক আছে? এই যে আপনারা দেখেন একটু, মানে এত পরিমাণে মেসেজ, যারা নতুন, সবগুলো নতুনদেরই মেসেজ। মানে আমি আপনাদেরকে বাস্তবতা বোঝাতে পারবো না ভাই, ভিডিওতে কখনো বাস্তবতা বোঝানো যাবে না। তারপরেও চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক সিদ্ধান্তগুলা, সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, কোনো ভাই যেন প্রতারিত না হয়, বিপদে না পড়ে। আর এখন চাচ্ছে যে অনেকে সৌদি আরব চলেও আসছে, আসি চাচ্ছে যে ভাই কোনো কাজে ব্যবস্থা করতে পারতেছি না, গাড়ি বাইক কিনবে, গাড়ি কিনবে। গাড়ি কিনলেও welcome, আপনার কাছে যদি গাড়ি কেনার মতো ওয়ে থাকে, রাস্তা থাকে, আপনি গাড়ি কিনেন। গাড়ি কিনলে আপনি ফ্রিল্যান্সার ভাবেও কাজ করতে পারবেন, আবার ফ্রিল্যান্সার ভাবে থেকে আজিম ভাইয়ের মতো কাজ করতে পারবেন। আজিম ভাই যেরকম, ঠিক আছে, আজিম ভাই বাইক দিয়ে করতেছে, বাইক দিয়ে বাইকের আইডি হতে হবে। আপনি গাড়ির আইডি দিয়ে কখনো বাইক দিয়ে কাজ করতে পারবেন না, অসম্ভব হয়ে যাবে তখন।
মানে আপনার বাইকের আইডি দিয়ে গাড়ি দিয়ে কাজ করা সম্ভব, কিন্তু ঠিক আছে, কিন্তু বাইক দিয়ে গাড়ি আইডি সম্ভব না।
হ্যাঁ, এই আপনার না, গাড়ির আইডি, আইডি হচ্ছে গাড়ির, বাইক দিয়ে কাজ করতে পারবেন না, এটা অসম্ভব হয়ে যাবে তখন, তখন বিপদে পড়বেন। অনেক এরকম অসংখ্য অসংখ্য লোক মেসেজ করতেছে যে ভাই গাড়ি কিনছি কাজ নাই, বা আপনি সঠিক ওয়েতে যেতে হবে। আর ভালো শরিকা থেকে আইডি নিয়ে, অ্যাভেলেবেল আইডি পাওয়া যায় অনেক শরিকাতে, ভালো শরিকা থেকে নিয়ে যেন আপনার কাজ করবেন, কাজের মানে ফলটা যেন পান, যেন বেতনটা ঠিক মতো দেয়, স্যালারিটা যেন ঠিক মতো আসে, এই এই জিনিসগুলো ভালোভাবে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। ভাই অনেক ভাই এরকম না বুঝে বিপদে পড়তেছে। আর আরো কয়েকটা জিনিস আপনাকে আমি অবগত করি, যেটা হচ্ছে সৌদিতে নতুন এসে মানুষ বিপদে পড়তেছে কি কারণে? সিমের কারণে, ফিঙ্গারের কারণে। না বুঝে ফিঙ্গার দিয়ে ফেলতেছে, না বুঝে সিম নিয়ে ফেলতেছে। এই যে আপনি একটা ফিঙ্গার দিছেন, আজিম ভাইয়ের কি এরকম কোনো অভিজ্ঞতা আছে যে ফিঙ্গার দিছে, ফিঙ্গার দেওয়ার কারণে আপনার ইয়া হয়েছে, এই হে সিম নিছে একটা, হে জানে, ঠিক আছে, এদিকে আমার উপরে আর কি, বা পাসপোর্টের উপরে, কিন্তু হের নামে সিম নিয়ে নিছে, তিন থেকে চারটা পাঁচটা সিম নিয়ে নিছে। এই সিমের মামলাগুলো অত্যন্ত কঠিন এক মামলা, যেটা আপনার মানে বাংলাদেশ ট্রাভেল ব্যান হয়ে যাবে।
এরকম আমি।
বাংলাদেশ না, আপনি যে কোনো দেশে ট্রাভেল ব্যান হয়ে যাবে। আপনার ট্রাভেল ব্যান হয়ে গেলে আপনি কোনো দেশেই ট্রাভেল করতে পারবেন না, ছুটিতে দেশেও যেতে পারবেন না, এরকম ঝামেলা যদি পড়েন। এবং কি ওয়াইফাই এর মামলা, আপনার ইকামা নাম্বার কাউকে শেয়ার করবেন না, মানে বিশ্বস্ত লোক ছাড়া প্রবাসের মাটিতে এই জিনিসগুলো কারোর সাথে অত বেশি শেয়ার করতে যাবেন না। সিমের ব্যাপার, ইকামার ব্যাপার, অ্যাপসারের ব্যাপার, অ্যাপসারটা খুব সেন্সিটিভ জিনিস। আপনার এক অ্যাপসার দিয়ে সে আপনাকে সারা জীবন সৌদি আরব রেখে দিতে পারবে। মানে আপনি যদি মামলায় পড়ে যান, ঝামেলায় পড়ে যান, আপনি দেশ, আপনার ট্রাভেল ব্যান হয়ে যাবে। ট্রাভেল ব্যান হলে আপনি কোথাও যেতে পারবেন না, বিপদে পড়বেন। তো আজকে ইনফরমেশনগুলো দেয়া আপনাদের নতুনদের জন্য, অনেক ভাই মেসেজ করতেছেন আমাকে পান না, তাদের জন্য ইনফরমেশনগুলো দেয়া। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।